ভারতবর্ষের একজন বাদশাহ, যার নাম ছিল বাদশাহ আকবর, তিনি ইসলাম ধর্মের বিদ্বেষী ছিলেন। তিনি একটা ধর্ম রাখলেন, যার নাম রাখলেন দ্বীন এলাহি। ওই ধর্মের কালিমা তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আকবর খলিফাতুল্লাহ। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। বাদশাহ আকবর মুসলমানদের উপর বয়কট করলেন, মসজিদগুলো বন্ধ করে দেয়, মাদ্রাসাগুলো বন্ধ করে দেয়, দ্বীনের খেদমতগুলো বন্ধ করে দেয়, গরু জবাই করা পর্যন্ত বন্ধ করে দেয়, নামাজ পড়া বন্ধ করে দেয়। তার দরবারে একজন বড় আলেম ছিলেন, যার নাম ছিল আবুল ফজল। এই আবুল ফজল বাদশাহ আকবরকে পরামর্শ দিতেন, হারাম কাজের প্রতি লিপ্ত হতো। বাদশাহ আকবর ইসলামকে একেবারে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুনিয়ার বেঈমান কাফেররা যদি চায় আল্লাহর দ্বীনকে ফুঁক দিয়ে নিভিয়ে দিবে, ফুৎকার দিয়ে থাকবে, চেষ্টা করতে থাকবে, কিন্তু আল্লাহ পাকের এই দ্বীন কোনোদিন তার ধ্বংস করতে পারবে না। বাদশাহ আকবর দ্বীন এলাহি নামক যে ধর্ম তিনি প্রবর্তন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ধর্মকে ধ্বংস করার জন্য, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ একজন মুজাদ্দিদ পাঠিয়ে দিলেন, যেই মুজাদ্দিদের নাম হলো শাইখ আহমদ ফারুক সিরহিন্দি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহর ওলি, তার শায়েখ ছিলেন খাজা বাকিউল্লাহ, যার বাড়ি ছিলেন তাজিকিস্তান, আফগানিস্তান হইয়া ভারতবর্ষে যখন আসলেন, মুজাদ্দিদ আলফে সানির সঙ্গে সাক্ষাৎ হলো। মুজাদ্দিদ আলফে সানি তার কাছে বায়াত গ্রহণ করলেন। খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির দিকে তাওয়াজ্জু দিলেন। তাওয়াজ্জু দেওয়ার পর খাজা বাকিবিল্লাহকে খেলাফত দিয়ে দিলেন। মুজাদ্দিদ আলফে সানি আরো 15টা মাকাম তার কাছ থেকে হাসিল করলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুজাদ্দিদ আলফে সানিকে আল্লাহ পাক তার দামি বান্দা হিসেবে কবুল করলেন। মুজাদ্দিদ আলফে সানি তাকে দেখে তার গ্রামের মধ্যে, তার শহরের মধ্যে পুরা রাষ্ট্রের ভিতরে ইসলামকে এমন ভাবে ধ্বংস করে দিচ্ছে, ইসলাম যদি আল্লাহ পাক রক্ষা না করে কেউ রক্ষা করতে পারবে না। বাদশাহ আকবরের বিরুদ্ধে মুজাদ্দিদ আলফে সানি দাওয়াত চালাইতে লাগলেন। বাদশাহ আকবর জানতে পেরে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে জেলখানায় বন্দী করে দিলেন। জেলখানায় বন্দী হওয়ার পর ওই জেলখানার ভিতরে 40,000 কয়েদি ছিল। কিছু ছিল মুসলমান ধর্মের বাইরে, সকল মানুষগুলি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি গেছে, কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আর ওই যেখানে মুসলিম বন্দী যারা ছিল, চোর ডাকাত খারাপ মানুষ, তারাও আল্লাহ এই প্রিয় বান্দার হাতে হাত রেখে তওবা করে প্রত্যেকে তারা দ্বীন শিখে ফেলে, প্রত্যেকটা মানুষ আল্লাহ আল্লাহ বুজুর্গ হয়ে যায়। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি প্রতিদিন সন্ধ্যাবেলা সকালবেলা আল্লাহ নবী জিকির দিতেন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 শব্দের ধ্বনি। ওই বাদশা আকবরের প্রাসাদগুলি যখন প্রকম্পিত হতো, বাদশা আকবর পরামর্শ করলেন, এই ব্যক্তিকে দুনিয়াতে আর রাখা যাবে না, একে তাড়াতাড়ি হত্যা করে ফেলতে হবে। একজন হুজুর ডাক দিয়ে কয়, বাদশাহ, আমরা তাকে এমন ভাবে হত্যা করব, সে হত্যার সাথে আমরা আনন্দ প্রকাশ করব, আমরা আনন্দিত হব, তাকে জানতে হত্যা করবে না। হুজুরকে দায়িত্ব দেওয়া হলো, ঠিক আছে, তার দায়িত্ব হলো তোমার কাছে। ওই আল্লাহর বান্দা জঙ্গল থেকে একটা বাঘ নিয়ে আসলেন, যে বাঘটাকে কয়েকদিন পর্যন্ত না খাওয়া রাখলেন। এবার মুজাদ্দিদ আলফে সানিকে ওই বাঘের খাঁচার ভিতর ঢুকে দিলেন। আমরা সকলেই তো জানি, ক্ষুধার্ত বাঘ যখন মানুষ দেখবে তখন তিনি ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে। আর এটা আমরা দেখবো, দেখার পর আমরা বড় আনন্দ উল্লাস করবো। কিন্তু মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ ওই বাঘের খাঁচায় যখন ঢুকলো, ঢুকার সাথে সাথে ক্ষুধার্ত বাঘ দাঁড়ায় পড়লেন, তার পিছন দিয়ে তার লেজটাকে মাটির সাথে লাগায় দেয়, চোখে পানি ছেড়ে মুজাদ্দিদ আলফে সানির সামনে এসে হাজির হয়ে পড়ল। বাঘ ডাক দিয়ে কয়, মুজাদ্দিদ আলফে সানি, আপনার শরীরে আঘাত করতে আল্লাহর পক্ষ থেকে আমাকে হারাম করা হয়েছে। আপনি বড় আল্লাহর ওলি, আমি কখনো আপনার শরীরে আঘাত করব না। মুজাদ্দিদ আলফে সানি নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ানোর পর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। বাদশা আকবর তাকায় দেখে এই লোকটা হত্যা করা সম্ভব নয়, তাকে বের করে দাও। বের করে দেওয়া হলো। তাকে বলা হলো, আপনি একটা ঘর বানান আর আমি একটা ঘর বানাবো। মুজাদ্দিদ আলফে সানি মসজিদ বানাইলেন, আর বাদশা আকবর তিনি একটা দ্বীন এলাহির একটা কারখানা বানাইলেন। তিনি বললেন, আপনি দাওয়াত দিবেন ইসলামের, আমি দাওয়াত দিব দ্বীন এলাহি, দেখি কারটা বড় দাওয়াত সুন্দর হয়, তারপরে মানুষ বড় বেশি যায়। মুজাদ্দিদ আলফে সানি বললেন, ঠিক আছে। এবার সকল মানুষকে দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল। কিছু মানুষ মুজাদ্দিদ আলফে সানির মসজিদের মধ্যে ঢুকে, আর কিছু মানুষ ওই দ্বীন এলাহির খানকার মধ্যে যায়। এবার আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি নামাজ আদায় কইরা দুখানা মাটি ফুঁক দিয়ে যখন গুলি মারি জমিনে নিক্ষেপ করলেন, জমিনে নিক্ষেপ করার সাথে সাথে ওই মাটি থেকে সাইক্লোন ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়। এমন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল, ওই বাদশা আকবরের খানকা ধ্বংস হয়ে গেল।